হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি তোমাদের শোনাতে যাচ্ছি এক ভয়ঙ্কর সত্যি ঘটনা, একটা এমন অভিজ্ঞতা যেটা শুনলে তোমার গা শিউরে উঠবে, রাতের ঘুম হারাম হয়ে যেতে পারে। তাই বলছি, আলো নিভিয়ে মনোযোগ দিয়ে শোনো, কারণ এই গল্পটা হয়তো তোমার চারপাশেই কোথাও ঘটে গেছে। আজকের গল্পের নাম লাশের বাক্স। গল্পে ঢোকার আগে একবার মনে করিয়ে দিই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, দয়া করে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে আমাদের পরবর্তী গা ছমছমে সব ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। বাংলার এক প্রত্যন্ত গ্রামে, যেখানে এখনও রাত নামলে বাতাসেও ভয়ের গন্ধ পাওয়া যায়, সেখানেই ঘটেছিল এক অদ্ভুত ঘটনা। গ্রামের এক প্রান্তে ছিল বহুদিন ধরে পরিত্যক্ত একটি পুরনো জমিদার বাড়ি। কেউ বলতো বাড়িটা অভিশপ্ত, কেউ বলতো ওখানে মাঝ রাতে কান্নার আওয়াজ শোনা যায়। একদিন শহর থেকে একদল ডকুমেন্টারি নির্মাতা আসে ওই গ্রামে। তারা সিদ্ধান্ত নেয় জমিদার বাড়িটিকে কেন্দ্র করে একটি horror video বানাবে। তারা ঘরের মধ্যে ঘুরে বেড়াতে থাকে আর হঠাৎই তারা এক পুরনো কাঠের বাক্স খুঁজে পায়, বড় একটা লাশের বাক্স। বাক্সটা ছিল ধুলোয় ঢাকা, উপরে লাল কালি দিয়ে লেখা ছিল একটা লাইন, যাকে ঘুম পাড়ানো হয়েছে তাকে জাগিও না। তাদের মধ্যে একজন, রাহুল, সাহস করে বাক্সটা খুলে ফেলে। বাক্সের ভেতরে কিছুই ছিল না, শুধু একটা পুরনো শাড়ির টুকরো আর একজোড়া চোখের পুতুল। তারা হাসাহাসি করে বলে, এই নাকি ভূতের বাক্স। কিন্তু সেদিন রাতেই শুরু হয় অদ্ভুত ঘটনা।
রাতে ক্যামেরাম্যান অর্কর ঘরে হঠাৎ একটা ছায়া মূর্তি দেখা যায় ক্যামেরায়। দরজা বন্ধ, কিন্তু ভিতরে কেউ ঘোরাফেরা করছে। পরদিন সকালে অর্ক নিখোঁজ। তার বিছানায় পাওয়া যায় একটা ছেঁড়া শাড়ি আর সেই চোখের পুতুল। একে একে প্রত্যেকেই দেখতে পায় তাদের চারপাশে এক মহিলা, মুখ ঢাকা চুলে, পরনে পুরনো শাড়ি, দাঁড়িয়ে আছে। তার চোখ নেই, কিন্তু তারা টের পায় কেউ তাকিয়ে আছে। রাহুল যে বাক্সটা খুলেছিল, এক রাতে দৌড়ে পালাতে গিয়ে জমিদার বাড়ির পুকুরে পড়ে যায় আর আর ওঠে না। শেষে গ্রামের এক বৃদ্ধা জানায়, ও বাক্সটা কোনো সাধারণ বাক্স নয়, এক বউকে জীবন্ত পুঁতে রাখা হয়েছিল সেই বাক্সে। তার স্বামী তাকে বিশ্বাসঘাতক বলে শাস্তি দিয়েছিল। মারা যাওয়ার আগেও সে বলেছিল, যেদিন আমাকে কেউ জাগাবে সেদিন আমি কাউকে শান্তিতে থাকতে দেব না। ভিডিওর শেষ অংশে দেখা যায় ডকুমেন্টারির শেষ ফুটেজ, যেখানে ক্যামেরার লেন্সে ধীরে ধীরে একটা মুখ স্পষ্ট হয়। চোখ নেই, কিন্তু সে তাকিয়ে আছে তোমার দিকেই। কিছু বাক্স কখনো খোলা উচিত নয়। আশা করি কাহিনীটি আপনাদের ভালো লেগেছে। এই রকম আরও ভয়ানক এবং রোমাঞ্চকর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জানাতে পারেন পরের গল্পটি কী ধরনের শুনতে চান। তাহলে দেখা হবে পরের এক গা ছমছমে রহস্যে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।